সামনে বিস্তৃত তোরসা, কোচবিহারকে ঘিরে রেখেছে সেই তোরসা। যদিও এখন প্রচণ্ড রোদে খাঁ খাঁ করছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই তোরসা পাড়ের এই সকালের এই দিনগুলোতে এই উন্মুক্ত প্রান্তরে এলে এমনিতেই একটা কিন্তু দারুণ হাওয়া বাতাস খেলে যায়। ওই তো দূরে একটা রেল ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে রেলগাড়ি তোরসা নদীকে অতিক্রম করে চলে যায় এই রেল ব্রিজ দিয়ে। আর নিচে বিশাল বিস্তৃত তোরসা বক্ষ, আর এদিকে তোরসা বাঁধ, সব কিছু মিলে কিন্তু জায়গাটা বেজায় সুন্দর। কোচবিহারের কাছে, মানে কয়েক মিনিটের পথ এগুলো। বাইকে এলে সকালবেলার দশ পনেরো মিনিট এলেই কিন্তু কোচবিহারের এই সুন্দর সুন্দর জায়গাগুলোর পাশে আসা যায়। দুর্দান্ত আজকের এই সকাল, মনোরম সকাল। আজকে শনিবার, চোদ্দোই জুন, দারুণ ব্যাপার।